সঞ্জীব রাজক দাদাভাই আছেন? হ্যাঁ আছে, দাদাভাই আছে, এটা আছে, এটা আছে।
এই যে আমি এক জায়গায় বেড়াতে যাচ্ছি, আর গোলু গোলু দেখেন ডাকছে, গোলু গোলু ডাকছে। কোথায় যাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন। সিঁদুরটা কেমন হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর এই দেখেন চলে এসেছি বনবিহারী কলোনি শালবাগানে। এখানে ফেসবুক ইউটিউবারদের সব মিলন মেলা হয়েছিল, মিট আপে অ্যাড দিয়েছিল, তাই জন্য আমি এখানে যুক্ত হয়ে গেলাম। কোনো দিন যাইনি, ভাবলাম দেখি ওখানে কেমন আনন্দ হয়। তা খুব আনন্দ হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
পিঙ্কি মিত্রা, রিঙ্কি সর্দার, নিমাই মাঝি।
আপনারা বসুন, আমরা দেখে দিয়ে দিচ্ছি আপনাদের কুপন।
পিঙ্কি মিত্রা, পিঙ্কি মিত্রা দিদিভাই যদি উপস্থিত হয়ে থাকেন আমাদের এখান থেকে কুপনটা নিয়ে যান, লাঞ্চের কুপন আর চায়ের কুপনটা নিয়ে যান। বাদল দাস, এ দাদাভাই। দেবযানী মণ্ডল, পেমেন্ট হয়েছে? পেমেন্ট হয়েছে দিদিভাই? দেবদুলাল বণিক, দেবদুলাল বণিক। রঞ্জিত দাস দাদাভাই যদি থেকে থাকেন একটু হাত তুলবেন।
আমরা আমাদের যারা অতিথি আছে তাদেরকে আমরা বরণ করে নেব উত্তরি দিয়ে। তো আমি ডেকে নেব আমার বোনকে। আমাদের চিন্টু ভাইয়ের চা, চিন্টু কাকার ফেসবুকেও চিন্টু কাকা খুব ফেমাস আছে, যেমন গ্র্যাজুয়েট চাওয়ালা, তেমন আমাদের বনগাঁর চিন্টু ভাইয়ের চা। তো চিন্টু কাকাকে আমি মঞ্চে ডাকবো আসার জন্য।
তো তাদেরকে কাছে পেয়েছি, খুব ভালো লাগছে। আর দীপক
দাদা রয়েছে, এই যে ভাই রয়েছে, আর বিশেষ করে আর এক দাদা তো আমি খুবই হাসি, এই যে আমাদের চাঁদপাড়ায় বাড়ি, ঠিক আছে। দাদার ভিডিও দেখি আমি, খুবই ভালো লাগে, খুব ভালো লাগে। তো সবাই আছে এখানে।
নায়ক নায়িকা ভাড়া করে মডেল দিয়ে মিউজিক ভিডিও বানাতাম। সেখানে চল্লিশ হাজার সাবস্ক্রাইবার ফলোয়ার ছিল, কিন্তু কপিরাইট ক্লেমের জন্য টাকা ঘরে আনতে পারতাম না। সবাই আমরা কাজ করি টাকার জন্য না। এই যে আজকে আমি একসময় স্যামসাং J seven next day video বানাতাম, আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় একটা আইফোন কিনেছি। কিন্তু আমি এইটা টার্গেট রেখেছিলাম যে আমাকে সাকসেস হতেই হবে, যে করে হোক সাকসেস হতে হবে। তার জন্য আমি আমার বহু
কথা বলবো, আমি কথা বলার জন্য এসছি। যে জিনিসটা কি বলতো, অনেকেই আছো তোমরা ছুটছো শুধু সেই কমেন্ট আর কিসের পিছনে যেন গঠনমূলক, এতে ছুটো না। এইসব যে যারা এই যে বড় বড় ক্রিয়েটাররা আছে না, এরা কিন্তু ওইসবে ছোটে না। এরা কি করে, নিজেরা কি কন্টেন্ট দেওয়া যায়, এরা কিন্তু নিজেদের সেই হাইফাই এক একটা কন্টেন্ট বানাচ্ছে, যে কন্টেন্ট ভাইরাল হয়, ঠিক আছে? তোমরাও সেইটা চিন্তা করো।
মিষ্টিকে মঞ্চে আসার জন্য একটুখানি ব্যবস্থা করে দেবে। এখন আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু সে মানে পঞ্চাশটার মধ্যে একটা দিই, দুটো দিই, ব্যাস, তারপরে আবার সব যেই ঠিক হয়ে যায় আবার ঠিকঠাক চালাই। এগুলো করতে হয়। মানে আমাদের যে অন্যান্য ব্যবসা করে দেখবো মাঝে মাঝে লস খেলে লোন নিতে হয়, লোন নিয়ে আবার ব্যবসা ঠিক করতে হয়, তাই না? লোকের থেকে ধার নিতে হয়, ঠিক সেরকম। তো ওইগুলোর জন্য আমাকে একটু ক্ষমা করে দেবেন আপনারা, কিছু মনে করবেন না। আর আমি কিন্তু অশ্লীল ভাষা কোনোদিন ভিডিওতে ব্যবহার করি না, এটা কেউ বলতে পারবেন না, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। হ্যাঁ, খুব ভালো লাগলো এখানে এসে সবার সাথে কথা বলে। এইদিকে তো তাকাইনি, সরি সরি সরি, হ্যালো, না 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 না, ঠিক আছে, তাকাবো তাকাবো, সবার দিকে তাকালাম, খুব ভালো লাগলো। হ্যাঁ, আর ওনার সাথে তো আমার আগেই পরিচয় হয়ে গেছে, তাই না? আপনার সাথে তো আগের থেকেই পরিচয়, ওই যে যখন আসছিলেন রাস্তায় দেখা হলো। Thank you thank you thank you, সবাইকে খুব ভালো লাগলো এখানটায় এসে। তো এখন আপনাদের সামনে কিছু বক্তব্য।
শিবানী দাস, অমিত দাস, শিপ্রা হালদার, রেবা বিশ্বাস, দেবদুলাল কর, টুম্পা সরকার দিচ্ছে। জলটা আমাদের ওই লাঞ্চের জন্য। টুম্পা আখি কর আমাকে।
এই যে টিফিন পেয়ে গেছি আমরা।
টাইম না হলে উনি যাবে না। এই যে অটোর পিছনে উঠেছি, বসে আছি, একটা পান গালে দিয়েছি। ঝগড়া করছে কেন?
দেখো ওদিকে তাকাও না, পাগল পাগল।